এক গাড়ি গোলাপ পাঠিয়ে শ্রীদেবীকে রাজি করাতে পারেননি অমিতাভ। পর্দায় তাদের রসায়ন দর্শককে মুগ্ধ করেছে বারবার। অমিতাভ বচ্চন এবং শ্রীদেবী জুটি দর্শক যেমন পছন্দ করতেন, তেমনি অমিতাভও চাইতেন শ্রীদেবীর সঙ্গে পর্দায় হাজির হতে। একবার বিশেষ একটি কারণে শ্রীদেবীকে গাড়ি ভর্তি গোলাপ পাঠিয়েছিলেন বিগ বি। কী সেই কারণ? শ্রীদেবীকে গোলাপ পাঠানোর এই ঘটনা প্রকাশ্যে এসেছে প্রয়াত কোরিওগ্রাফার সরোজ খানের কল্যাণে। তিনি জানিয়েছিলেন গোলাপ পাঠানোর কারণ। সম্প্রতি শ্রীদেবীকে নিয়ে প্রকাশিত নতুন বইয়ে আছে তথ্যটি। 1992 সালে মুক্তি পায় অমিতাভ শ্রীদেবী জুটির ছবি খুদা গাওয়া। এই ছবিতে নাকি শুরুতে অভিনয় করতে রাজি ছিলেন না শ্রীদেবী, কিন্তু অমিতাভ নাছোড় বান্দা, যেভাবেই হোক ছবিতে নায়িকা হিসাবে শ্রীদেবীকেই চান তিনি। অভিনেত্রীকে রাজি করাতে তিনি নাকি এক গাড়ি গোলাপ পাঠিয়েছিলেন, কিন্তু তারপরেও তিনি রাজি হননি। উল্টে অমিতাভকে অন্য শর্ত দিয়েছিলেন শ্রীদেবী। শ্রীদেবী জানান তিনি এই ছবিতে অভিনয় করবেন, তবে তাকে মা এবং মেয়ের দ্বৈত চরিত্রেই অভিনয় করতে দিতে হবে। শেষে অমিতাভ ও ছবির পরিচালক মুকুল এস আনন্দ রাজি হন, কারণ তারা বুঝতে পেরেছিলেন ছবিতে শ্রীদেবীর উপস্থিতি কতটা গুরুত্বপূর্ণ। তার ফলাফলও বক্স অফিসে পাওয়া গিয়েছিল। সেই বছর বক্স অফিসে অন্যতম সফল ছবি হিসাবে উঠে আসে খুদা গাওয়া ছবির নাম। অমিতাভ শ্রীদেবী ছাড়াও সিনেমাটিতে ছিলেন নাগার্জুনা এবং শিল্পা শিরোদকর।